আজকের পর্বে দেখব অসাধারণ স্বাদের ক্রিস্পি গার্লিক ব্রেড রেসিপি। এই রেসিপিটা বানাতে প্রথমেই একটা প্লেটে দুটো বাটারের কিউব নিয়ে নিলাম। এরপর এতে 1/4 টেবিল স্পুন বিট লবণ নিয়ে নিলাম, 1/4 table spoon red chilli flakes নিয়ে নিলাম, 2 টেবিল স্পুন চপড ধনেপাতা নিয়ে নিলাম। এরপর এতে 3টে থেকে 4টে রসুন গ্রেট করে দিয়ে দিলাম। আমি এখানে গ্রেট করার জন্য ছোটো গ্রেটারটা ইউজ করেছি। এইভাবে প্রত্যেকটা রসুনকে ভালো করে গ্রেট করে নিলাম। এরপর সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। ভালোভাবে মেশানো হয়ে গেলে মিশ্রণটিকে একটা বাটার নাইফের সাহায্যে ব্রেডের উপর ভালো করে মাখিয়ে নিলাম। এরপর এর উপর থেকে চিজ গ্রেট করে দিয়ে দিলাম।
গ্রেট করে দেওয়া হয়ে গেছে। এরপর গ্যাসের ওভেনে একটা ননস্টিক প্যান বসিয়ে এতে সামান্য পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। তারপর ভালো করে প্যানের চারিদিকে সাদা তেলটা লাগিয়ে নিলাম। এরপর ওই তৈরি করে রাখা ব্রেডগুলোকে এর উপর একে একে বসিয়ে দিলাম। এরপর একটা ঢাকনার সাহায্যে এটাকে ঢেকে দেব। মিডিয়াম টু লো ফ্লেমে 3 থেকে 4 মিনিট ঢাকনা ঢেকে কুক করে নিলেই রেডি গার্লিক ব্রেড। দেখুন চিজটা কি সুন্দর মেল্ট হয়ে গেছে আর পাউরুটিটা ক্রিস্পিও হয়ে গেছে। রেডি অসাধারণ স্বাদের গার্লিক ব্রেড।